অবরুদ্ধ নিশীথ লিখেছেন তেজস্মিতা মূর্তজা পর্ব ছাপান্ন গোসল করে কোমডে গামছা পেঁচিয়ে বের হল জয় পা থেকে হাঁটু অবধি পশুমে আবিত খোলা বুকে পশুমে ঢাকা টপটপ করে পানি পড়ছে চুল থেকে চুল মুছতে পারে না ঠিকমতো জয় পানি তার শরীরে লেগে থাকা মাটি ও রক্ত ধুয়ে নিয়ে চলে গেছে নিতে পারেনি মুখের কাঠিন্য তার উপর বিবুৎস সেই গায়ে কাটা দেয়া দাগগুলো চোখ দুটো লাল তাতে বুঝি এখনও রক্তের নেশা অন্তর মনে প্রশ্ন জাগে খুন করলে কি পুরুষদের গোসল করতে হয় যতবার জয় মরপিট করে ফিরেছে যত রাতি হোক গোসল করতে দেখেছে আজ না হয় মাটি ছিল আগেও দেখেছে গোসল করতে তখনও শরীরটাও প্রায় ভেজা কোনো মতো শুধু গামছা পেঁচিয়ে বেরিয়ে এসেছিল আচমকা এক অকাজ করল অন্তুর বুক থেকে একটানে ওড়নাটা ছিনিয়ে নিয়ে গলায় পেঁচাল গামছা ধরনের কিছু গলায় থাকলে সেটা বড় তৃপ্তিদায়ক লাগে তার শরীর ঘামে প্রচুর তার ওসর ছোটবেলার অভ্যাস গলায় কিছু না রাখলে চলে না যেন সেই ওডনা দিয়ে ঘাড় এদিক ওদিক কাত করে ভেজা শরীরটা মুছে লুঙ্গি পড়ল হামজা রুমে ঢুক রিমি শুয়ে আছে শরীরটা ভেঙে পড়েছে মেয়েটার হামজা কপালে হাত রাখ ঠোঁট নাক লাল হয়ে আছে মুখটা ফোলা ফোলা অতিরিক্ত কান্না করেছে ভয় পেয়েছে জয় যখন বেরিয়ে যাচ্ছিল হামজার সাথে দেখা করে দৌড়ে হামজার কাছে গেছিল সোফাতে বসা হামজা তখন রিমি দৌড়ে গিয়ে স্বামীর পায়ের কাছে লুটিয়ে বস হাঁটু দুটো দুহাতের বাহুতে জড়িয়ে লাল চিকচিকে চোখ মেলে জিজ্ঞেস করেছিল জয় ভাইয়া কোথায় যাচ্ছে মেয়র সাহেব মাঝার ভাইকে মারতে কঠোর বলিষ্ঠ হাতের মুঠো হামজা রিমির থুতনিটা আলতো করে ধরে আঙুল দিয়ে আদর করে বলেছিল তোমার আরাম করা দরকার রুমে যাও আমি আসছি রিমি যায়নি স্বামীর হাটুতে আসতে করে মাথাটা এলিয়ে দিয়ে আঁচল বিছিয়ে পা মেলে দিয়ে পড়েছিল হামজা রিমির চুলে হাত বুলিয়ে দিতে দিতে গভীর ভাবনামত্ত হয়েছিল থেকে থেকে তুলির মেয়ের কান্না ভেসে আসছিল তরু ছাড়া কোয়েলকে কেউ চুপ করাতে পারে না রিমি আরও হাতরে ধরল হামজাকে যেন সে আশ্রয় চায় কঠিন দেবদূতের মতো চেহারার ওই সামর্থ্য পাষাণ্ড পুরুষটির খুব কাছে রিমির ছোট্ট দেহ ও দুর্বল মনটা একটুখানি আশ্রয় চায় হামজা তখন উঠে রিমিকে কোলে তুলে নিল রিমি হু হু করে কেঁদে উঠে মুখ লুকায় স্বামীর বুকে হামজা আর বোঝার চেষ্টা করল না কেন কাঁদছে তার বু নারীকে বোঝার চেষ্টা করার অপচেষ্টা সে কখনোই করেনি হামজার বিশ্বাস নারীজাতকে বুঝতে চেষ্টা করলে এ জনম ফুরবে পুরুষ জন্মটা পুরোটা বিথা পড়ে যাবে নারীদের নিয়ে হামজার কোনোকালে বিশেষ গান্ধারা নেই আস্তে করে এনে যখন রিমির কুকডে যাওয়া শরীরটাকে বিছানায় শুয়ে দিল রিমি তখনও গলা ছাড়েনি হামজার হামজার ভারী পুরুষ দেহটাকে অনেকক্ষণ ওভাবে ফেলে রাখতে হয়েছিল রিমির শরীরটার উপর পরে একটু ঘুমিয়েছিল এখন আবারও কপালে হাত বুলিয়ে দিয়ে যখন সরে যাচ্ছিল রিমি ধরল অর্থাৎ সে জেগে উঠেছে আস্তে আস্তে উঠে বসল হামজার বাহু আঁকডে ধরে হামজাকে বসালো সামনে হাত দুটো গুটিয়ে কোলের উপর রেখে হামজার কাঁধে কপাল ঠেকাল হামজা আস্তে করে ভারিকি গলায় জিজ্ঞেস করে কি হয়েছে বেগম রিমি ডুকরে ওঠে কাপে মেয়েটার জয় ভাইজা ফিরে এসেছে সাথে তোমার মাঝার ভাইয়ের দেহের বিভিন্ন খণ্ড এনেছে বোধ হয় দেখবে হামজার বরফশীতল কণ্ঠস্বর তাতে রাজ্যের বর্বরতা যেন রিমির কান্নারত দেহটা কেঁপে উঠল পুরুষটির নিঠুরতায় তবু কেঁপে উঠে সেই পুরুষটিকেই আঁকড়ে চেপে ধরল খামছি দিয়ে হামজা আবারও বিভ্রান্ত হয় নারী চরিত্রে সে বোঝে না এদের কখনোই না চেষ্টাও করে না তাই শুধু টের পেল আজ মাঝহারের উপর পুরনো স্মৃতির দম আছে তার বুয়ের তবু সাথে প্রশ্রয়ও আছে যে তারা মাঝহারকে টুকরো টুকরো করে পশু দিয়ে খাওয়াতে পারে রিমিতা কষ্ট ও সুখ দুটো মিশিয়ে অদ্ভুত অনুভূতি সহকারে দেখবে আপন লোকের অতিপাপ মানুষকে অন্যরকম কষ্ট দেয় তা ব্যাখ্যাতীত সেখানে স্নেহের টান নয় বিশ্বাস ভাঙার যন্ত্রণা থাকে হামজা অনেকক্ষণ জড়িয়ে চেপে ধরে বসে রইল রিমিকে ছোট্ট শরীরটা কাঁপছে ছটফট করছে হামজার বুকের ভেতর পড়ে হামজা জিজ্ঞেস করল কি হয়েছে কেমন লাগছে জড়িয়ে এলো রিমির কণ্ঠস্বর তরু বলেই পিষ্টে জড়িয়ে ধরল হামজার অর্ধহর্মাক্ত শক্ত শরীরটা কয়েকটা খামচিও বসে গেল সেখানে আরও আরও চেপে ধরতে চাইছে যেন খামচিগুলো দিয়ে খুব ও যন্ত্রণা লাগবে চেষ্টা করে চল হামজা বাধা দিল না চুপচাপ চুলের উপর হাত রেখে চেপে ধরে রইল নিজের সাথে ফজরের আজান শেষ হয়ে গেছে এখন আকাশ ফরসা হয়ে উঠবে হামজার ইচ্ছে করল জয়কে সঙ্গে নিয়ে নামাজটা আদায় করে আসতে সুযোগ নেই কাজ আছে তার বলল ঘুমানোর চেষ্টা করো সব ঠিক আছে কিচ্ছু হয়নি বড় বড় ঘটনার আগে এমন সব ছোট ছোট আবার সিতে হয় তাতে সহনশীলতা বাড়ে রিমি দেখো না এডমিশন টেস্টগুলো কত কঠিন মনে হয় কেন কঠিন হয় বলতো কারণ এডমিশন টেস্টের পর যে লেভেলটা সেটা আরও বহুগুণ কঠিন সেই এডমিশনের কাঠিন্য পাড়ি দিয়ে যে ক্যান্ডিডেটগুলো এগিয়ে যেতে পারে ধরে নেওয়া হয় এরা পরের ধাপের কাঠিন্য শীতে পারবে নয়তো তো দেখতে যাকে তাকেই ভালো কোথাও এডমিট নেওয়া হতো তা হয় না বট কিছুতে যোগদান করতে সেই সহনশীলতা চাই এটুকুতে আমাদের ভাঙলে চলে না রিমি আমি নি তা বয়স পনেরোতে থামিনি তখনও এমন বহুত কিছু দেখেছি তাই আজ এখানে এখানে না থামলে আরও ওপরে বুঝলে না তুমি দরকার কি সকাল হয়ে আসছে ঘুমাও এখন আমার কাজ আছে জয় ডাকবে এখনি এত আদুরে গলায় এত হিংস্র সব কথা বলা যায় এই প্রশ্নতেই আটকে থেকে রিমি দেখল তার স্বামী বেরিয়ে যাচ্ছে রুম থেকে সে গুটিসুটি মেরে পড়ে রইল বিছানার সাথে লোকটা কি তাকে অবহেলা করছে এই ব্যস্ততা ফুরোবে কবে এখন কি পারত না রিমিকে জড়িয়ে নিতে একটু ঘুমিয়ে নিতে আচ্ছা এই ব্যস্ততা কাটলেও কি রিমির পাশে শোবার জন্য ওই পাষাণ্ড পুরুষ থাকবে রিমি আতকে ওঠে গলা শুকিয়ে আসে ওর দৌড়ে গিয়ে জাপটে ধরতে ইচ্ছে হয় লোকটাকে কিন্তু হাত পা আটকে আছে বিছানার সাথে জয়ের কণ্ঠস্বর ভেসে আসে ভাই হামজা ভাই বরঘরে দিনরাত নেই ও জায়গা চিরকাল অন্ধকূপ তৈরিটাই ওভাবে করে নিয়েছিল হামজা তাতে কোনো জানালা নেই জয় হাতের চটের বস্তাটা মেঝেতে ঘষে ঘষে টেনে এনে রাখ শরীর তখনও ভেজা মুরসালিন বলল এখন গোসল করলি নাকি জয় একবার তাকিয়ে দেখে আবার নিজের কাজে মনোযোগ দিয়ে বলল তোর উড় পানি চাই তো বল মুরসালিন বেশ ক্লান্ত স্বরে বলল তা তো চাই শুধু আমার নয় সবারই চাই হাতটা খুলে দে বাথরুমেও যেতে হবে জয় কঠিন মুখে উপহাস করে উঠল হো একটু ইবাদত বন্দেগি বেশি করে কর টপকে যাবি যখন পাপটাপের মাফ চেয়ে উপহাসের স্লান হাসি হাসু মুরসালিন মহান হ্যাঁ তা তো চেয়ে নিতেই হবে তোদের এই দিক দিয়ে খুব সুবিধা জ তোদের পাপটাপ নেই জীবনে সৃষ্টিকর্তার ইবাদত বা ক্ষমা চাওয়ার ঝামেলাও নেই তীব্র খোঁচা মারা কথাটা শেষ হল না মুরসালিনের জয় এক খণ্ড তীব্র বেগে ছুড়ে মাল মুরসালিনের দিকে তা লাগলে নির্ঘাত মাথাটা ফেটে এখনই খারাপ কিছু হয়ে যেতে পারত মুরসালিনের কিন্তু আঘাতটা ফসকে গেল আর সেটা জয়ের ইচ্ছেতেই বুঝি মুরসালিনের হাতের বাঁধন খুলে দিয়ে এসে জয় ধাতু গলানোর চুল্লিতে গুড়ো চুনাপাথর ও কোক মেশাল যখন চুল্লিজ বলল বরঘরের তাপমাত্রা প্রায় অসহনীয় পর্যায়ে চলে যাচ্ছিল ঘেমে আরেকবার গোসল করে উঠল জয় ও হামজা জয় চুল্লি জ্বালিয়ে কিছু গুডো লৌহ মেশাতে থাকল চুল্লিতে হামজা চটের বস্তা উপুট করে ঢাল ঝরে পড়ল তাজা দুটো কাটা পা ও দুটো হাত থকতকে হয়ে আছে শিরাউপশিরা থেকে ঝরা কষানি ও জমাট বাধা রক্ত এক কোপে কেটে নিয়েছে দেখেই বোঝা যাচ্ছিল এখনও হাতের আঙুলে মাঝহারের ব্যবহৃত মেটে রঙা পাথরের আংটিটা আছে বাচ্চারা ভয় পাচ্ছিল মুর্শালিন থামালো ওদের হামজার কোনো বিশেষ খেয়াল নেই আজ ওদের দিকে সে চাপ্পর দিয়ে মাঝহারের কাটা হাত পা ছোট ছোট টুকরো করছে হাটগুলো ছড়ানোর সময় পাথর ব্যবহার করল এরপর টুকরোগুলো ছুড়ে মাল এক এক করে জ্বলন্ত চুল্লিতে এমনিতেই গলিত লোহার গন্ধ অসহনীয় হয় জহামজা দুজন খুব অভ্যস্ত কিন্তু বাচ্চাগুলো অস্থির হয়ে যাচ্ছিল তার উপর কাঁচা মানুষের মাংস হাড ইত্যাদি ঝলসে যেতে লাগল চুল্লিতে অসহ্য দুর্গন্ধে বরঘরে থাকা মুশকিল হয়ে যাচ্ছিল মুর্শালিম দেখল জয় কিছু ঢালছে চুল্লিতে হয়তা পেট্রোলিয়াম বরঘরের ডান পাশে একটা ক্রুসেবল মেটাল মেল্টিং মেশিন আছে ওটা বোধহ অচল। হামজা জিজ্ঞেস করলো মাথাটা কোথায় পুতে রেখে এসেছি কবরস্থানে খাদেম ছিল বাইরে দাঁড়িয়ে ছিল টাকা দিতে হয়েছে জয় কথা বলল না তার পুরো শরীরে ঝর্ণা বয়ে যাচ্ছে ঘামের মুরসালিন নামাজ শেষ করে বসে দেখল দুই ভাইয়ের বর্বরতা চুপচাপ মাঝহারের মাথাটা কবর দিয়ে রেখে এসেছে হাত পা চারটা এখানে গলিয়ে নিশ্চিহ্ন করে ফেলছে অর্থাৎ কোথাও শুধু কোমর থেকে গলা অবধি দেহখণ্ডটুকু ফেলে রেখে এসেছে তা দেখে ওটা যে কার দেহখণ্ড তা শনাক্ত করাও মুশকিল মুরসালিনকে আবারও স্পটলাইটের নিচে বাঁধল জয় মুরসালিন জিজ্ঞেস করল কাকে খণ্ড করে এলি কি হয়েছে কোনো পাপের পুরস্কার পেয়েছিপ নাকি আবার জ মুরসালিনের দিকে কোমর ঝুঁকিয়ে দাঁড়িয়ে মুচকি হাসল কচম চিয়ে চিবিয়ে খেয়ে ফেলব কথাবার্তা মেপে বলবি মুরসালিন হাসল দাদিপাল্লা কোথায় আমার কথা মাপার আগে তোদের পাপ মাপতাম কতটা পাপ জমা হলে বা তার প্রতিদান আসতে শুরু করে তোদেরটা শুরু হয়েছে বোধ। অবশ্য শুধুই আন্দাজ আমার জ ওর ডান হাত খোলা রেখে সামনে একটা মোডা নিয়ে চেপে বসল একটা কাগজ ও কলম এগিয়ে দিয়ে বলল একটা সুন্দর স্টেটমেন্ট দেত বাপ বহুত জ্বালাচ্ছিস এমনিতেই মন মেজাজ ভালো না যা বলছি সেটা লেখ মনমেজাজের কি হয়েছে বলবি তো যা বলছি সেটা কর মুরসালিন কথা বলতে আগ্রহ পাচ্ছি না মুরসালিন অটল পর্বতের ন্যায় মাথা নাডল এতই যদি সহজ হতো তাহলে কি এত কিছু করতে হতো তোদের এতদিনে পারলি না আজ এমন কি হল যে সহজ ভাবছিস আর কি বলতে বলছিস তোরা যা আমি করিনি করলেও তা শুধুই প্রতিক্রিয়া ক্রিয়া তোরা দেখিয়েছিলি শুরু থেকে হাজার হাজার প্রাণ নিয়েছিস সেসব অবিচারের এক ফোটা প্রতিক্রিয়ায় এত জ্বলন ধরেছে কেন তোদের কিছুই করিনি আমরা শুধু আল্লাহর নামে সয়ে যাচ্ছি করিসনি শালা জঙ্গির দল দেশদ্রোহী শালা তোরা টুপিদারি গালে মাথায় ঝুলায় দেশের সাথে বেঈমানি করে যাচ্ছিস যুগের পর যুগ কিসের বেইমানি জয় দেশটার অতপতনে কত আনা দায় আমাদের দিয়ে মিছেমিছি পাপমুক্ত অভিনয় করতে চাস তোরা তোদের বিবেচনাবোধ খুলুক আমিন হামজা শান্ত স্বরে বলল বেশি ঝটপটাচ্ছ মুরসালিন শান্ত হও নইলে কি করবেন শান্তস্বরে বল মুরসালিন এরপর জয়ের দিকে ফিরল উ তোদের বোঝাপড়া আমার সাথে ওই বাচ্চাগুলোকে ছেড়ে দে ওরা কিচ্ছু করেনি তোদের শক্তি ক্ষমতার আমাদেরটা দিলের ভুলে যাস না প্রাণ নিয়ে যারা পালায় তাদের দৌড়ের গতি বেশি হয় একবার ছেড়ে দিয়ে দেখ না বেঁধে কেন রাখতে হয় কারাগারে ক্যান দিতে হয় রাতে আন্ধারে মেরে ক্যান ফেলতে হয় রাজপথের সামনে আসার সৎসাহসটুকু বুকে নেই তা জানিস তো তোরা মিছেমিছি বাহাদুরি দেখাস না ভাই বিরক্ত লাগে জয় কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে কাগজটা এগিয়ে দিয়ে কেবল শীতল স্বরে বলল স্টেটমেন্ট তুই শুধুই ব্যক্তিগত আক্রোশ থেকে এসব করছিস জ আর যেটা শুধুই ভুল বোঝাবুঝিতে সৃষ্টি হয়েছে তোর মাঝে জ রোবটের মতো স্থির স্বরে কেবল উচ্চারণ শক্ত শক্তমুখে স্টেটমেন্ট কিসের স্টেটমেন্ট দেশের সাথে গাদ্দারি করে আসছিস তোরা সেই পূর্ব পাকিস্তানের আমল থেকে এখন আবার সংখ্যাগরিষ্ঠতার চেষ্টা করছিস দেশের ক্ষমতাকে উপরে ফেলে নিজেরা ক্ষমতায় বসতে এসব লিখবি কাকে কাকে মেরেছিস আর কারা জিম্মি আছে তোদের কাছে শেষবের হিসেব দিবি সব স্বীকারোক্তিমূলক একটা স্টেটমেন্ট চাই জয়ের কণ্ঠ ফুডে আগুনের হলকা চুট আগুনটুকু গিলতে গিলতে যেন আবারও রিপিট করল কথাগুলো মুরসালিন শান্ত স্থির কণ্ঠে বলল যে কথাগুলো বললি তার কোনো যুক্তিযুক্ত ব্যাখ্যা বা প্রমাণ আছে তোর কাছে হামজা চুপচাপ বসেছিল এবার তাকাল চোখ তুলে জয় বলল একটা স্টেটমেন্ট দে মিথ্যা স্বীকারোক্তি দেব কিন্তু কেন ওদের বাঁচাতে তুই তো আমির ওদের না তোর সামনে মরবে দেখতে ভালো লাগবে না তোর ওরা বাঁচবে না এতে জয় দাঁত খিচে উঠল জ আমিরের কথার নরচট হয় না মুরসালিন মাছি তাড়ানোর মতো অবজ্ঞা করে বলল রাগ তোর জিকির কথায় কথায় কি এত নিজের নাম জপিস মূর্খর মতো নিজের ভেতরে কখনো ঝেঁকে দেখেছিস কতবার ফাপা ফাঁপা ধোল তুই এক পর্বতসম হাহাকার নিয়ে শুধু দাপিয়ে বেড়াচ্ছিস ক্ষমতার দাপটে আত্মেও কি তোর বলতে কিছু আছে সজোরে একটা ঘুষি মারল জয় ক্ষত ক্ষতবিক্ষত মুখটার উপর রক্ত বেরিয়ে এলো মুরসালিন মলিম মুখে হাসল তুই সত্যি নিতে পারছিস না য তুই জানিস আমি ঠিক তুই ভুল তবু এই ক্ষমতার দাপ্ত আর অপশক্তির দ্বিধান্বিত লড়াই পিছু হটে যা পাপ করিস না আর হামজা ভাইয়ের ক্ষমতার খিদে আছে তোর তো তা নেই শুধুই ব্যক্তিগত আক্রোশ ছেড়ে এসব একটু থেমে মুরসালিম বলল খিদে বড খারাপ জিনিস জ জানিস তো এক নয় সাত দুই এর আন্দেজ পর্বতে প্ল্যান ক্রাশের ঘটনায় সাত দুই দিন যে যাত্রীগুলো বরফের পর্বতে আটকে ছিল খিদে ওদের কি পর্যায়ে নিয়ে গেছিল ওরা নিজেদের সহযাত্রীদের দেহের মাংস ছিঁড়ে খেয়ে বেঁচেছিল এ থেকে আন্দাজ করতে পারবি খিদে কতটা ভয়াবহ রিপু শুধু পেটের খিদেই নাই জয় মানুষের সডরিপুর মাঝে একটি এই লোভনীয় খিদে সেটা যে কোনো কিছুর খিদে হতে পারে হোক ক্ষমতার যা মানুষকে সর্বোচ্চ নিচে অবধি নিতে পারে হামজা ভাই থামবে না তুই কেন তার সঙ্গী ও সাক্ষী হচ্ছিস তোর একই হাল হয়েছে জয় তোর নীতির বাণী পকেটে রাখ মুরসালিন ভালোই মাইন্ড কন্ট্রোল করার ট্রিক্স শিখেছিস দেখছি বাপ রাজনীতি আর থুক্কু জঙ্গিবাদ ছেড়ে কি সাইকোলজি নিয়ে গবেষণা করছিস বালের প্যাঁচাল ছাড় রাজধানীতে ছাত্রলীগের কয়েকজন নেতা জিম্মি আছে তোদের কাছে তাদের খোঁজ দে বাচ্চাগুলোকে ছেড়ে দেব মুরসালিন হতাশ নিঃশ্বাস ফেল তাহলে চল একটা সৌদা করি জ তাকিয়ে রইল মুরসালিম বলল আমাদেরও অসংখ্য লোক তোদের কাছে বন্দি যারা ধুকে ধুকে মরছে আবার কতজন কারাবাসে যাচ্ছে তাদের ছাড়িয়ে আন আজ যা রাজধানীতে তোর উপরমহলের কর্তাদের বল ওদের ছেড়ে দিতে দেশটাকে ক্ষমতার ক্ষুধা নিবারণের সুস্বাদু খাবার না বানিয়ে অন্তত কিছুটা ন্যায়নীতিতে বহাল রাখতে বল দেশটা জঙ্গল দেশের জনগণ জঙ্গলি জানোয়ারে পরিণত হয়ে যাচ্ছে দিন দিন ভালো লাগে এসব জয়কে সরিয়ে দিল হামজা ছেলে বরঘর থেকে বের করে উপরে পাঠাতে চাইল যা ঘরে যা একটু ঘুমা জয় গেল না চুপচাপ বসে রইল ইস্পাতের খণ্ডের উপর হামজা বসল মুরসালিনের সামনে তিন দিনের পর একটা কুলখানির আযোজন করা হল পাটোয়ারি বাড়িতে পুরো এরিয়ার লোকের নিমন্ত্রণ হাজার হাজার লোক খাবে সকাল সকাল বাজারে গেছিল জ ভ্যান ভরে ভরে বাজার এলো জ ফিরল রিকসাতে। রিক্সাতে তার বাইকের প্রতি কোনো মোহ ছিল না কখনো যুবক বয়সেও কখনো বাইক নিয়ে অয়থা ফুটেজ খেয়ে বেড়ানোর মতো কোনো প্রবণতা তার চরিত্রে দেখা যায়নি একবার জয়কে এক নারী বলেছিল জ আমির সাহেব যে নদীর গভীরতা বেশি তার বয়ে চলার আওয়াজ কম জয় মানে কথাটা আর কখনো দেখা হয়নি নারীটির সঙ্গে তারপর তবু জয় মানে যার গভীরতা বেশি তার চলনে তর্জনগর্জন থাকে না সেই নারী আরও বলেছিল রহস্য কোনটা জানেন সেটা যে রহস্য সেটাও এক প্রকার রহস্য সেটাই রহস্য জয় বিরক্ত হয়ে বলেছিল বালের কথা কইয়েন না বুঝায় কন নারীটি ধারালো ঠোঁট কিঞ্চিত এলিয়ে হেসেছিল রহস্যকে আপনি দেখবেন নাটবেন অনুভব করবেন খুব কাছে থাকবেন অথচ বুঝতে পারবেন না ওটা এক রহস্যের দ্বার সেটা হলো রহস্য অর্থাৎ যা রহস্য তা দেখে বোঝা যাবে না সেটা রহস্য রহস্যের রহস্যটাও এক প্রকার রহস্য এসব কেন মনে পড়ছিল আজ রিক্সায় চলাচলের সময় জ জানে না লোকের দিকে ওর খেয়াল নেই তবু যে লোকে ঘটা করে ওকে সালাম ঠুকে যাচ্ছে তা বুঝ মনে মনে বকেও উঠল তেলবাজ বাঙাল সম্প্রদায় জ রিক্সাওয়ালাকে বলল একটা শাবনূরের গান শুনবি উৎসাহে মাথা নাডে রিক্সাওয়ালা হো ভাই শুনি জয় গেয়ে উঠল যেই ডালে বান্ধি বাসা ভাঙে সেই ডাল আমার এমনই কপাল ফটকের সম্মুখে থেমে দেখল ছেলেরা বাজার নামিয়ে নিচ্ছে সে রিক্সার ভাড়া মিটিয়ে পেছনের ভ্যান থেকে খাঁচা নামাল চারটে বিদেশি মাংসাশী কুকুর সরু সরু ধারালো দাঁত সবসময় বেরিয়েই থাকে ওরা তো দেখেই বোঝা যাচ্ছিল ছেলেরা চমকালো ভাই এই ডারে কী করবেন জর হাসল জবাই করে গরুর মাংসের সাথে মেশাব অত হালাল মাংস কেনার টাকা নাই সবাই তাকিতুকি করল আদেশে বিশাল খাঁচাটাকে নিয়ে গিয়ে ওয়ার্কশপের ওপারের ঘরে রাখা হলো। নির্দেশ রইল কুকুরগুলোকে যেন এক ফোঁটা পানিও না দেয়া হয় রতন এগিয়ে এলো ভাই একখান জরুরি কথা আছে ওমা তাই না কি বল বল জয়ের রসিকতায় সবাই হাসল রতন একটু মিয়ে গেল জ বলল কি বলবি গতকাল রাত্রিরে সাবেক মেয়র ঝন্টু সাহেবরে কেডা জানি খুব খারাপভাবে খুন করছে ভাই জ চমকে উঠল ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন ইস সকাল সকাল কি দুঃখের খবর শোনাইলি রে মফিজ যা হোক লোকটারে আল্লাহ বেহস্তবাসী করুক সবাই বল আমিন সবাই সমস্যরে স্লোগানের মতো করে বলে ওঠে আমিন শেষে আবার কেউ অভ্যস্বস্ত মুখফাসকে বলে ফেল জয় বাংলা জ ফিরে তাকালো তারপর চট করে হেসে ফেল তা দেখে ছেলেদের যে কি খুশি ওরা পরিস্থিতি বোঝে না ওরা খালি জানে ওদের জয় ভাই হাসলে ওদের মুখ বেজার থাকার নয় জ হাত মুঠো করে বিপ্লবীদের মতো করে উচিয়ে ধরে বলল জয় বাংলা সিডি দিয়ে ওঠার সময় পাটল ছিল জ্বর চলে এলো কেন হঠাৎই বুঝতে পারছিল না জ গতরাতে বাড়ি ফিরেছে রাত তিনটায় এরপর ঘুম হয়নি ঠিকমতো গা টলছে জয়ের চোখের সামনে তরুর জ্বরে কুকড়ে যাওয়া মুখটা ভেসে ওঠে বকে ওঠে মাথা ঝাড়া মেরে হে শালা কিসব ধনবাল ভাবিস হে রিল্যাক্স জ কিচ্ছু হয় নাই অল টাইম অল রাইট কি বললাম বলতো জয় বিকেল অবধি পড়েছিল বিছানায় ওভাবেই বেহুসের মতো লাগছিল দেখতে অন্ত কাজের ব্যস্ততার মাঝেও কয়েকবার ঘরে এল ওভাবে জয়কে পড়ে থাকতে দেখে বেশ লাগছিল প্রতিবার আনমনে স্লান হাসল নিঃশব্দে মনে মনে জয়কে ডেকে বলল নিজের ঘা সাড়ে শোলো আনা জ আমির পাপ সামনে এসে দাঁড়ানোতে নিজেকে খোদা দাবি করা ফেরাও সর্বশক্তিমান আল্লাহর কাছে তবাইস্তেকফার করেছিল আপনারা তো নির্বোধ মূর্খ মানব যারা মিথ্যা দাপটে লুটেপুটে বেড়াচ্ছেন বাচ্চাদের সকাল থেকে কিছু খেতে দেয়া হয়নি বোধহ অন্তও জয়কেও বিকাল অবধি খেতে ডাকল না সামান্য কিছু এনেও দিল না রিমি যখন হামজাকে খেতে দিচ্ছিল অন্তর ইচ্ছে হয়েছিল খাবার প্লেটটা এক ঝটকায় কেড়ে নিয়ে সবটুকু খাবার কোনো পশুকে বিলিয়ে দিতে পারেনি সে নিজেও খায়নি সকাল থেকে খিদে মরে গেছে আজকাল পানির পিপাসাও সারা দিনে বিশেষ একটা টের পায় না কোনো মতো একবেলা সামান্য খেতে গেলেও গলায় খাবার আটকায় যেন মাগরিবের ওয়াক্তের খানিক আগে নিচে গিয়ে ছেলেদের দিয়ে দুধ আনালো। সন্ধ্যার দিকে এক গ্লাস গরম দুধ নিয়ে এলো জয়ের জন্য জলচিত হয়ে শুয়ে কিউব মেলাচ্ছে আনমনেই তা মিলছে কিনা সেদিকে খেয়াল নেই খালি গায়ে এসির বাতাসে লোমকুপ শিউরে শিউরে উঠছে মাঝেমধ্যেই জ্বরের তোপে চোখ দুটো লাল তা দেখো খুটিয়ে খুটিয়ে অন্তু অন্তুর আজকাল শুধু চোখের সামনে ভেসে ওঠে মমতাহীনার ছিন্ন ভিন্ন ছোট্ট দেহটা অথচ সেভাবেই যখন এ বাড়ির মেয়ে তরু অত্যাচারিত হল তখন দুই ভাইয়ের হত্যায়ের আজোজন অন্তকে অবাক করে তুলছে ক্ষণে ক্ষণে দুজনই মেয়ে সমান তাদের শেষযন্ত্রণা অথচ দুই ভাইয়ের প্রতিক্রিয়া কত ভিন্ন জয়ের শরীর টকবক করে ফুটছে যেন অন্তু হাত ছুঁই যে চমকে উঠল দুধের গ্লাস ধর মুখের কাছে জয় ছিটকে সরে গেল ধূরশালী। কি এই তোরে আনতে বলছি এই জিনিস এর চাইতে বিষ ভালো সরা টকবগে গরম দুধের গ্লাসে ঝাঁকি মেরে তা জয়ের হাতে ফেল জয় ছিটকে ওঠে অন্তু বলল আমার সঙ্গে মুখের ভাষা সংযত রাখবেন লোক যাই জানুক আপনি তো জানেন আমি রাস্তার মেয়ে না এটুকু খেয়ে নিন ভালো লাগবে জয় কিছুক্ষণ ভ্রুকুচকে চেয়ে থেকে আলতো করে প্রসন্নচিত্তে হাসল হ বমিটা তোর গা ভরে করি এরপর অবেলায় একটা গোসল দিয়ে আয় বাল দুধ আমি খাই না অন্ত বলল পছন্দ না জীবনে খাই নাই থুহ সরাও অল্প একটু নিন আমি খাইয়ে দিচ্ছি য ভ্রুকুচকে চেয়ে আছে দেখে অন্তু বলল বৃষ্টিস নেই নিশ্চিন্তে খেতে পারেন এভাবে মারার হলে শত রাত সুযোগ পেয়েছি জয় হেসে মাথা নাডল আমি খাই না দুধ তুমি খেয়ে ফেল অন্তু কিছুক্ষণ অপেক্ষা করে দুধটা ঠান্ডা করল এরপর এগিয়ে এলো জয়ের বাহুটা ধরে এগিয়ে আনতে গেলে ইচ্ছাকৃত জয় এসে অন্তুর কাঁধের উপর হেলান দিয়ে আছোয়া হয়ে পড়ে রইল অন্ত আপাতত কিছু বলল না দুধের গ্লাসটা জোর করে মুখের কাছে ধরল খান এটুকু জ্বরে তো গা পুটছে খুব সুখ লাগছে তাতে দুধটুকু খেয়ে মিনিট পনেরো বাদে জয় ঘুমিয়ে পড়ল হামজা বাড়িতে ছিল না অন্তু চাবি নিয়ে চলে যায় বরঘরের দিকে পিপাসার্ত শিশুগুলো অন্তুকে বড জ্বালায় ওদের খাওয়া না হলে তার গলা দিয়ে পানি নামে না জ সেকের আগে উঠবে না অন্তুর ভেতর থেকে কেউ ডেকে ওঠে তুই ধোকাবাজ হয়ে উঠেছিস নয় কি অন্তু প্রতিবাদ করে পাপের ত্রাসে পিষ্ট হয়ে মরা আত্মহত্যা হত এটা ধোকা নয় হয়তো কৌশল বেঁচে থাকার কৌশল বাঁচিয়ে রাখার কৌশল একটু চুপ থেকে ফের বলল হয়তো আমি খুব খারাপ হয়ে গেছি তাচ্ছিল্য করে হাসে খারাপের রাজ্যে ভালোর প্রবেশ খারাপকে ভালো করেনি ভালোকে খারাপ করেছে এরই দৃষ্টান্ত প্রতিষ্ঠিত হল নয় কি